ত্রিপুরাবাসী প্রকৃত উন্নয়নকে বাস্তবায়িত করতে পদ্মফুল চিহ্ন একমাত্র ভরসা। বড়দোয়ালি মণ্ডলের সবাই ত্রিশ পরিবারের একশো পনেরো জন বিরোধী সমর্থকদের স্বাগত জানালেন মুখ্যমন্ত্রী। ত্রিপুরাবাসী প্রকৃত উন্নয়নকে বাস্তবায়িত করতে পদ্মফুল চিহ্ন একমাত্র ভরসা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানেই উন্নয়নের গ্যারান্টি। প্রধানমন্ত্রী অ্যাক্ট ইস্ট পলিসির কারণে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি দ্রুত বিকাশের লক্ষ্যে এগিয়ে চলছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তিনি সকল স্তরের মানুষকে সার্বিক কল্যাণে চিন্তা করেন। আসন্ন নির্বাচনেও প্রধানমন্ত্রীকে দুহাত তুলে আশীর্বাদ করতে গিয়ে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের জয়যুক্ত করবেন এই রাজ্যের মানুষ। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বৃহস্পতিবার পশ্চিম আসনের ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বড়দোয়ালি মণ্ডল কর্তৃক আয়োজিত এক সুবিশাল নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে একথা বললেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি এই এলাকায় সকল ভোটারদের প্রতি বিকাশের পক্ষে তাদের রায় প্রদানের জন্য আহ্বান রাখেন। সভায় মুখ্যমন্ত্রী বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টিকে তিনশো সত্তর আসনের টার্গেট দিয়েছেন। এই লক্ষ্যকে সামনে রেখে প্রধানমন্ত্রী বিভিন্ন জনমুখী প্রকল্পের সুফলগুলি বার্তা দিতে সারা দেশে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন। প্রধানমন্ত্রী গ্যারান্টির বার্তা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দিতে এখনও কাজ অব্যাহত রয়েছে। শুধুমাত্র ত্রিপুরায় নয়, পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির উপর মানুষের সমর্থন রয়েছে। রাজ্যের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব ও পূর্ব ত্রিপুরা আসনে কৃতি সিং দেববর্মার মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বিপুল পরিমাণে কর্মী সমর্থকদের উপস্থিতি প্রত্যক্ষ হয়েছে। আর এই বিপুল জনজোয়ার থেকে স্পষ্ট হয়ে গেছে, ভোটের ফলাফল পর্যন্ত আর অপেক্ষা করতে হচ্ছে না ভারতীয় জনতা পার্টির। জয় একেবারে নিশ্চিত বিজেপি প্রার্থীদের। এদিন এই সভায় ত্রিশ পরিবার একশো পনেরো জন বিরোধী সমর্থক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিশায় কাজ করার অঙ্গীকার নিয়ে গেরুয়া ঝান্ডা হাতে তুলে নেন। তাদের দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন মুখ্যমন্ত্রী সহ ভারতীয় জনতার পার্টির দলের কর্মীরা।
তখন উনার হাতে সেই ভাবনা চিন্তা উনি উনার মাথায় এলো, সেই দিশায় আজকে যারা মহিলারা আছেন প্রায় ত্রিপুরাতে নাইনটি পার্সেন্ট আমাদের এখানে বিভিন্ন জায়গায় যে টয়লেটের মহিলাদের জন্য সেই ব্যবস্থা সারা ত্রিপুরার মধ্যে আমরা নাইনটি পার্সেন্ট আমরা করেছি। আমাদের জল আমরা জানি, জলই আমাদের মানে জীবন, জলের কোনো সাবস্টিটিউশন হয় না। তাদের সময় থ্রি পার্সেন্ট মাত্র সেই জলের যে সাপ্লাই মানুষের মধ্যে নলকের জল সেটা দিয়েছে, সেই জায়গায় আজকের তারিখে সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে আমরা সারা ত্রিপুরাতে জল জীবন মিশনের মাধ্যমে আমরা সেটা করতে পেরেছি।
Bureau report, Sbharat Live twenty four hours.